হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tanima Official তোমাদের আরও একটি নতুন ভিডিওতে welcome জানাই। তো আজকে সকাল সকাল তাড়াতাড়ি করে ঘুমের থেকে উঠে পড়েছিলাম। তো তোমাদের দাদাভাই হচ্ছে এক জায়গায় যাবে, ওর বন্ধুর সাথে এক জায়গায় দরকারে যাওয়ার ছিল। তো ওকে আমি সকালে একটু চা বিস্কুট দিয়েছিলাম করে, তো সেটা খেয়ে বেরিয়ে গেছে। তো তারপরে আমি আস্তে আস্তে সকালের আশি বাসি যা কাজগুলো ছিল সেগুলোকেও করলাম, করে মেয়ে ঘুমের থেকে উঠেছে। মেয়ে তো কাকিদের বাড়িতে থাকে, ওদের বাড়িতে খাওয়া দাওয়া স্নান সবই ওদের বাড়িতে বেশিরভাগ করা হয়। তো এর জন্য ও সকালে উঠে চলে গেছে কাকিদের বাড়িতে। তো আমি এদিকে বসে সকালে হচ্ছে টিফিন করেছিলাম, তো সেই টিফিন করে তারপরে বসেছিলাম একটু। তো আজকে দেখছি সকাল থেকেই মানে প্রায় 9টার থেকে বৃষ্টি হচ্ছে তো হয়েই যাচ্ছে, মানে বৃষ্টি আর থামার নাম নেই। আজকে মনে হচ্ছে সারাদিন ধরেই বৃষ্টি হবে। তার ওয়েদারটা জাস্ট তোমরা এখন দেখো, মানে সকাল থেকে একভাবে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। এই দেখো, মানে মানুষ যে কোথাও যে যাবে, কোনো দরকারের কাজে যে কোথাও যাবে তাও যেতে পারবে না, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে। সকাল থেকে হয়েই যাচ্ছে, নাম মানে বন্ধ হওয়ার কোনো নাম নেই। আজকে বন্ধ হবেও না, নিম্নচাপ যেহেতু। তো বৃষ্টি তো হতেই থাকবে, আমার আর বসে থেকে কাজ নেই। এখন আমি যাব দুপুরে রান্নাবান্না করার জন্য। তো দেখতে থাকো তোমরা আমার ভিডিওটা। আমি এখন রান্নাঘরে যাই, গিয়ে রান্নার একটু জোগাড় টোগাড় করে নিই, দিয়ে তারপরে রান্না বসিয়ে দেবো। ভাবছি আজকে বৃষ্টি হচ্ছে যেহেতু খিচুড়ি করবো নাকি নর্মাল যেরকম ভাত তরকারি করি সেটাই করবো। দেখি তোমার দাদাভাইকে জিজ্ঞেস করি কী খাবে, সেভাবেই তাহলে রান্না বান্না শুরু করবো। তো তোমরা দেখতে থাকো। হ্যালো সোনা, তুমি কি করছো?
মা, মা, খেলা করছি।
ওরে বাবা, কত খেলনা নিয়ে বসেছে।
ও মা, মা, এই খেলনাটা একটুখানি লাগিয়ে দাও মা।
এ বাবা, পুতুলের কি অবস্থা করছিস তুই? হ্যাঁ
হাত পুরো
এ মা, পুতুলের পুরো হাত পা সব খুলে।
হাত তো খোলেনি, হাত আছে।
তো তখন বলেইছিলাম যে তোমাদের দাদাভাইকে একটু ফোন করে জিজ্ঞেস করে নেব যে আজকে কি খাবে, মানে ভাত করবো নাকি খিচুড়ি খাবা। তো আমি বলার আগে দেখছি নিজেই আমাকে বলছে যে অন্য কিছু করতে হবে না, খিচুড়ি করো আজকে। তো আর কি করবো এখন, সেটারই প্রস্তুতি নিচ্ছি। তো দেখো আজকে বাদাম টাদাম দিয়ে ভালোভাবেই করবো। তো অন্য সময় আমি খিচুড়ি করলে বাদাম দিই না, তো আজকে কি মনে হলো যে না একটু বাদাম দিই, তো বাদামই আনতে গেছিলাম দোকান থেকে। তো দেখতে থাকো আমি কীভাবে কী না করছি।
তো দেখো এদিকে হচ্ছে আমি কড়াইতে 150 গ্রাম মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে হচ্ছে ডালটাকে আমি গরম করে নেব, দিয়ে তারপরে ধুয়ে নেব। তো এদিকে হচ্ছে কি একটু দুধ ছিল, দুধটাকে আমি হচ্ছে কাটিয়ে নিয়েছি, মানে ওর ওপরে একটুখানি ভিনিগার দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর ওটাকে আমি ছানা করে নিয়েছি। দিয়ে দিয়ে হচ্ছে জলটাকে ছেঁকে নিয়ে তারপরে রেখে দেবো। তো এটা হচ্ছে ভাইকে আর হচ্ছে আমার মেয়েকে কিছুটা দিয়ে দেবো, ওরা পরে হচ্ছে এটা খেয়ে নেবে। তো এদিকে আমি জল ঝাড়ার জন্য রেখে দিয়েছিলাম ছাঁকনিতে। দিয়ে ওদিকে হচ্ছে আমার কড়াইতে ডালটাও বসানো রয়েছে, তো ডালটাও ওদিকে আমার গরম হচ্ছে। তো এদিকে হচ্ছে দেখো পরিমাণ মতো হচ্ছে আমি মোটামুটি 1.5 কোটো মতো, মানে ওই 500-র থেকে একটুখানি বেশি চাল নিয়ে নিয়েছি। আর ওদিকে ডালটাকে দিয়ে তারপরে এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি।
তো এদিকে হচ্ছে আমি হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি। আমি হাঁড়ির মধ্যেই করছি, মানে অন্য কিছু আর বাড়াবো না, মানে আবার কড়াইতে ফোড়ন দিয়ে তারপরে করতে হবে। তো এদিকে দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে হাঁড়িটাকে হিট করে নিয়েছি। আচ্ছা দেখো, তারপরে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে যাক, তারপরে হচ্ছে আমি একে একে সব কিছু দিয়ে দেবো। তো দেখো এদিকে হচ্ছে আমার তেলটা হিট হয়ে গেছে। তো এদিকে হচ্ছে আমি একটা শুকনো লঙ্কা আর এদিকে হচ্ছে তেজপাতাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এদিকে আমি জিরেটাকেও দিয়ে দিলাম আর গরম মশলাটাও দিয়ে দিলাম, গোটা গরম মশলা। আর তারপরে হচ্ছে আমি দিয়ে দেবো গ্রেট করা আদা কুচি। তারপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে বাদামগুলো, দিয়ে তারপরে এগুলোকে ভাজতে থাকবো। তো এর মধ্যে হচ্ছে আমি একে এদিকে আমি জিরে গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেবো হচ্ছে ধনে গুঁড়ো। তারপরে দেখো এদিকে হচ্ছে ধুয়ে রাখা যে চালটা ছিল সেটাকে আমি দিয়ে দিলাম। আমি হচ্ছে মানে ফোড়নটা দেওয়ার পরে তোমরা দেখলে যে জিরে আর ধনে গুঁড়োটাকে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি নুন হলুদটা দিইনি। কেন দিইনি? কেননা আমি যে কোনো জিনিস রান্না করে মানে যে জিনিসটা রান্না করবো সেটা দিয়ে দেওয়ার পরে না দিলে আমি বুঝতে পারি না, নুন হলুদের পরিমাপটা আমি বুঝে উঠতে পারি না। এর জন্য এখন এই যে চালটা আর ডালটাকে আমি ধুয়ে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে হচ্ছে আমি নুন আর হলুদটাকে দিয়ে দেবো। তাহলে আমি এটা দেখে মানে আন্দাজটা বুঝতে পারবো কতটা লাগবে, না তার আগে থেকে দিয়ে দিলে আমি বুঝতে পারি না।
দেখো সবাই মা রান্না করে, আমি এখানে দাঁড়িয়ে আছি। আর ওই দেখো আমাদের গ্যাস সিলিন্ডার। আর তোমরা বলো আমরা কেমন ভালো আছি।
এই বলো, তোমরা ভালো আছো তো?
তোমরা ভালো আছো তো?
আমি খুব ভালো আছি।
আমি খুব ভালো আছি।
তো এদিকে হচ্ছে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে হচ্ছে আমি জলটাকে দিয়ে দেবো। এই যে ঘটিটা, এটার মেপে আমি 2 ঘটি জল দিয়ে দিয়েছি এর মধ্যে। এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। তারপরে যখন হচ্ছে হয়ে যাবে তারপরে আমি লাস্টে ঘি আর হচ্ছে একটুখানি মিষ্টি দিয়ে তারপরে আমি নামিয়ে দেবো এটাকে। তুমি একটা গান করে শোনাবা?
ফুলে ফুলে দোলে দোলে বয় কি দুয়ার, ফুলে ফুলে
এই কি হলো, গান থেমে গেল কেন?
দোলে দোলে বয় কি বাড়ি দুয়ার, লীলল
বাবা নাচ শুরু করে দিলে যা।
কল্লোলে চলি।
আচ্ছা খাবার নিয়ে আসি তাহলে, খাওয়া দাওয়া করে দেবা। হ্যাঁ আচ্ছা, ভাত নিয়ে আসি তাড়াতাড়ি।
আছে মাম্মা।
তো এদিকে হচ্ছে খিচুড়ির সাথে পটল ভাজা করা হবে আর ডিমের মামলেট করা হবে। তো পটলগুলোকে নিয়ে এসেছি, এবার এটাকে কাটবো, এদিকে একটু দেখে নিই। তো দেখো এই পার্সেলটা এখনই আমার এসেছিলো, এটা আমি এই 5-6 দিন আগেই অর্ডার করেছিলাম। খুলবি তুই?
হ্যাঁ ওমা, ওইটা কি দেখা যায়?
দাঁড়া, এটার মধ্যে আমার একটা জিনিস আছে, এটা সব মেয়েদের দরকারি জিনিস একটা।
দেখাও না, রে দেখাও,
এ নাও, এই ক্যামেরাটা এখানে এরকম করে ধরো তো,
দাঁড়াও।
ধরো ভালো করে ধরো। আরে না থাক, ধরতে হবে না তোর, তুই ভেঙে ফেলবি, এই ভেঙে ফেলবি, ক্যামেরা ধরতে পারছিস না।
কেন দেখাও না, দেখাও না একটু।
এটার মধ্যে দাঁড়া,
এটার মধ্যে কি আছে?
ল্যাপটন কাপ।
দেখাও না একটুখানি,
এটা হয়তো তোমরা, দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা হয়তো তোমরা দেখে চিনতে পারছো। এটা আমি মানে এটা একটা মেয়েদেরই একটা পার্সোনাল জিনিস, তো এর জন্য আমি এটাকে আর বেশি ওপেন করলাম না। তোমরা নামটা দেখেই বুঝে নিয়েছো। এই দেখো, এটা আমি আর বেশি ওপেন করলাম না।
দেখাও না একটুখানি।
হচ্ছে মেয়েকে খাওয়াতে চলে এসেছি। এই যে আমার মেয়ের খাবার হচ্ছে আজকে ডাল ভাত আর হচ্ছে একটা ডিমের মামলেট। তো এটাকে এখন মেয়েকে খাইয়ে দেবো। আমার মেয়ে তো ডিমের মামলেট দিয়ে ডাল খেতে খুবই ভালোবাসে, তাই না মা? নাও তো, আ করো, আ করো।
আমি মাংস খাই।
হ্যাঁ,
কেমন হয়েছে?
ঝাল লেগেছে।
ঝাল লেগেছে, লঙ্কা মুখে চলে গেছে। হ্যাঁ, এই দেখো ডালের মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দেওয়া ছিল, ফাটানো ছিল না, খেয়ে গলুর ঝাল লেগেছে। দেখো করছে কিরকম, দেখো কিচ্ছু হয়নি কিন্তু, এই যে লঙ্কা মোটেও পড়েনি মুখে, ঢং করছে।
ঝাল লাগছে কোথা থেকে?
ঝাল এমনি লাগছে। কোথায় লঙ্কা এর মধ্যে তুই দেখছিস? কোথায়? এইটা, এটা লঙ্কা, তাই তো? কোথায়? মুখে তো পড়েই নি, এটা তো সাইডে ফেলে দেওয়া রয়েছে। চলে আসো তাড়াতাড়ি, আসো আসো আসো। এই দেখো পুরো ফিনিশ করা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, তাড়াতাড়ি আসো। ছোটোবেলার একটা হাগিস যেটা পরানো হয়নি, সেটা হচ্ছে পাশে একটা ইয়েতে রাখা ছিল, ও ওটাকে পেয়ে দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, হে ভগবান, এটা ঢোকে না কিছু না, ও জোর করে ওইটুকু ঢুকিয়ে দেখো কি করছে। এই যে আমার থালা থেকে আবার একটু ডিমের মামলেট। কি হলো? তা খুলে ফেলো, খুলে ফেলো ওটা।
তো দেখো এদিকে সব রেডি করে নিয়ে এদিকে সবার খাবারটা বাড়ার জন্য আমি চলে এসেছি এদিকে। তো এই দেখো এদিকে পরে হচ্ছে আমি ডিমের অমলেট আর হচ্ছে পটল ভেজেছিলাম সাথে, তো সেটাকেও আমি নিয়ে এবার সবার একসাথে খাবারটাকে আমি বেড়ে নিচ্ছি। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য এই থালাটাকে বাড়ছি আমি, বেড়ে নিয়ে তোমাদের দাদা ভাইকে আমি খেতে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like comment share and subscribe করে দিও, আর তোমরা সবসময় আমার এইভাবেই পাশে থেকো।